আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ কোস্ট গার্ডে একটি সার্কুলার হয়েছে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। এটা 24 তারিখে পাবলিশ হয়েছে। বাংলাদেশ কোস্ট গার্ড অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে দেখুন, এইখানে এই ঠিকানায় নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো প্রথমে দেখুন 1 নং পদ, এটা হলো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1টি, গ্রেড হলো আপনার 13। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন 2 নং পদ, 2 নং পদের জন্য 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নং পদ দেখুন ইউডিএ কম্পিউটার অপারেটর, এটা হলো 14 গ্রেডের চাকরি, পদের সংখ্যা হলো 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা মানসম্পন্ন জ্ঞান থাকতে হবে। তারপর দেখুন 4 নং পদ, এইটা হলো ধর্মীয় শিক্ষক নেবে, এটা 14 গ্রেডের চাকরি, একটি লোক নেবে। কোন স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপি সহ ফাজিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা ফাজিল পাস এখানে তারা আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অর্থাৎ যাদের স্বর ভালো আছে, ভয়েস এবং আপনার হলো ফাজিল পাস করছে তারা এই পদে আবেদন করতে পারবেন। অটো মেকানিক পদের সংখ্যা হলো মাত্র 2টি, আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হয়তো অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সম্মানের পরীক্ষা অনন্য, অর্থাৎ SSC pass যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত থাকতে হবে। 6 নং পদ, এটা হলো ড্রাইভার, 15 গ্রেডের চাকরি, 13 জন লোক নেবে। এখানে দেখুন, এইখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ যাদের ভারী লাইসেন্স আছে এখানে তারা আবেদন করতে পারবেন। 7 নং ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা হলো 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC pass বা সমান পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত যারা তারা আবেদন করতে পারবেন। 8 নং দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের চাকরি, এখানে একজন নেবে। তো কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 9 নং পদ দেখুন অফিস সহায়ক, গ্রেড এটা 20, 3টি স্থায়ী পদ, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা SSC পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে কত, দেখুন এইখানে যে তারিখটা দেয়া আছে এই তারিখে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছর হতে হবে। এবং আপনারা এই যে ওয়েবসাইটের ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 28/4/2025 সকাল 10টায় এবং শেষ সময় হবে 18/5/2025 বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, আপনাদেরকে এই আবেদনটি শুধুমাত্র অনলাইনে করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবেদন করার পরে আপনাদেরকে দেখুন এখানে কত টাকা কোন পদের জন্য দিতে হবে এখানে বিস্তারিত দেয়া আছে। গেট যেগুলো 13 এবং 16 তাদের জন্য হলো 100 টাকা এবং ফি হলো 12 টাকা, টোটাল 112 টাকা চার্জ সহ। এবং যে গেট হলো 17 থেকে 20 তাদের 50 টাকা এবং 6 টাকা চার্জ সহ টোটাল 56 টাকা কাটবে। তো এইখানে আপনার ভালো করে দেখে অবশ্যই SMS করবেন। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।